আমার প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? প্রতি ভোরে ঈশ্বরের অনুগ্রহ তাজা হয়, তাই প্রতিদিন আমাদের সেই অনুগ্রহকে প্রাপ্ত করতে হবে। চেষ্টা করলে তখনই সেই অনুগ্রহ আপনি পাবেন। আপনি নিশ্চয় অনেক কিছুর জন্য প্রার্থনা করেন, যেমন নানা রকম দরকারের জন্য, আশ্চর্য কাজের জন্য বা সমস্যা দূর করার জন্য। কিন্তু একটা বিশেষ জিনিসের জন্য প্রার্থনা করতে হবে, সেটা আপনাদের বলার জন্যই আজকে আমি ঈশ্বরের বাক্য থেকে শিক্ষা দেব। গীতসংহিতা 143 অধ্যায় 10 পদ। একজন ব্যক্তি ছিল দায়ূদ। সে মেষপালক ছিল, মেষদের চড়াত, আর ঈশ্বর তাকে বাছাই করলেন, আর তার দ্বারাই ঈশ্বর অনেক মহৎ মহৎ কাজ করলেন। ইসরায়েল দেশের যে পতাকাটা রয়েছে সেখানে তার তারাটাই ব্যবহার হয়। এটা বলা হয় স্টার অফ ডেভিড। ইসরায়েলের লোকেরা তাকে কখনো ভুলতে পারবে না। দায়ূদ একজন সাধারণ ব্যক্তি ছিল, কিন্তু ঈশ্বর তাকে মহান কাজের জন্য ব্যবহার করেছেন। এর কারণ হচ্ছে, কারণ সে ঈশ্বরের ইচ্ছা অনুসারে চলেছে, আর ঈশ্বর তাকে নিয়ে প্রসন্ন। ঈশ্বর বলেছেন, দায়ূদ হচ্ছে আমার মনের মতো মানুষ, আমার ইচ্ছা সে পালন করে। এটার আসল অর্থটা কি? আমরা তার প্রার্থনা দেখব। তোমার ইচ্ছা পূরণ করতে আমাকে শেখাও, কারণ তুমি আমার ঈশ্বর। এখানে প্রার্থনাতে দায়ূদ বলছে, আমি তোমার ইচ্ছাকে পূর্ণ করতে চাই, নিজের ইচ্ছা পূরণ করতে চাই না, অন্যের ইচ্ছা পূরণ করতে চাই না, আপনার ইচ্ছা পূরণ করতে চাই, তাই আপনি আমায় শেখান। এটাই সে প্রার্থনাতে চাইছে। এই প্রার্থনা নিয়ে আমি খুবই আনন্দিত। আমিও বারবার এটাই করি, বিশেষ করে প্রত্যেক বুধবারে যখন আমি উপবাস প্রার্থনা করি, নিজের জন্য কিছু চাই, দেশের জন্য প্রার্থনা করা, অন্য লোকদের জন্য প্রার্থনা করা, এগুলি তো আমরা সব সময় করি। কিন্তু শুধু নিজের জন্য প্রার্থনা আমি প্রতি বুধবারে করি, ঈশ্বরের চরণে নিজেকে আনি। সেদিন আমি নিজের জন্য প্রার্থনা করি, নিজের স্ত্রীর জন্য আমি করি, তারপর আমার মেয়ের জন্য করি, মেয়ের জামাইয়ের জন্য করি, আর আমাদের মিনিস্ট্রির যে ট্রাস্টিজ আছে তাদের জন্য আমি প্রার্থনা করি। কিন্তু যখনই আমি নিজের জন্য শুধু প্রার্থনা করি, তখন এই পথটা আমি বলি, হে প্রভু, আমি যাতে আপনার ইচ্ছা পূরণ করতে পারি, না পারলে আমাকে ক্ষমা করুন। যখন আমি প্রভুর চরণে বসি, তখন অনেক সময় ঈশ্বর আমার ভুলগুলি ধরিয়ে দেন। তখন আমার ভুলগুলি প্রভুর কাছে আমি স্বীকার করে ক্ষমা চাই। এইভাবে প্রার্থনা করি, হে প্রভু, আমি যাতে আপনাকে প্রসন্ন করতে পারি। এইভাবে আমি প্রার্থনা করি। এটাই সেই বিশেষ প্রার্থনা। যখন নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে প্রার্থনা করি, তখন পবিত্র আত্মা আমাদের নিয়ন্ত্রণ করবেন।
যেই কাজগুলি ঈশ্বরের ইচ্ছা অনুসারে নেই সেখানে ঈশ্বর আটকে দেবেন। যেই কাজগুলি ওনাকে প্রসন্ন করে সেই দিকেই চালিত করবেন। এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের প্রার্থনা করা উচিত, হে প্রভু, আপনার ইচ্ছা পূরণ যাতে করতে পারি। শুধুমাত্র প্রার্থনা করি না, নিজের ভুলগুলি দেখার জন্য বাইবেল অধ্যয়ন করি আর তারপর ক্ষমা চেয়ে নিজেকে প্রভুর চরণে অর্পণ করি। আমরা যদি প্রথম তিমথিয় 2 অধ্যায় দেখি, 1 থেকে 4 পদে লেখা, সেখানে লেখা ঈশ্বর চায় যাতে সবাই পরিত্রাণ পায় আর যাতে সত্যের তত্ত্বজ্ঞান উপলব্ধি করতে পারে। এমনভাবে বাইবেল পড়লে এমন অনেক পদ পাবেন যেগুলি আমাদের জীবনে খুব প্রয়োজন। এটাকে ধরে ধরে প্রার্থনা করলে ঈশ্বর পথ দেখাবেন। চলুন আমরা প্রার্থনা করি। বুকে হাত রেখে বলুন, হে প্রভু, আপনার ইচ্ছা পূরণ করতে আমাকে শেখান। আপনার ইচ্ছা অনুসারে যাতে আমরা কথা বলি, আপনার ইচ্ছা অনুসারে যাতে আমরা কাজ করি, আপনার ইচ্ছা অনুসারে যাতে আমরা চলি, খারাপ কাজ থেকে বিরত থাকি। প্রার্থনা যিশুর নামে, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।